হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। সকাল সকাল তোমাদের সামনে এসে পড়েছি চা আর হলো গোলা চাপটি নিয়ে। তার মানে আজকে রুটি পুরি কিছুই বানানো হয় নাই, কারণ হলো দোকানে বানানো হয় নাই, আলসি তো লাগে দোকান যখন বন্ধ থাকে, তার জন্য গোলা চাপটি আর চা নিয়েছি গ্লাসে, জানো অনেক অনেকগুলো চা নিয়েছি। আর একটা ডিম সিদ্ধ খেলাম, দুইটা হলো খেজুর খেলাম, তো এক গ্লাস জল খেলাম, তারপরে আবার এটা খাবার নিয়ে বসে পড়েছি। তো খাবার তো অনেকগুলোই খেয়ে নিলাম। আর সকালে তো আজকে দোকান খোলা হয়নি, তার জন্য অনেকটা রেস্ট করলাম, মানে শুয়েছিলাম। আমার কি শোয়া হয় বন্ধুরা বলো? সকালবেলা থেকে উঠে তো আমার বাসি কাজকর্ম সারতে সারতে আমার মানে ইটা চলে যায় দিনটা। তাই ওগুলো করলাম, করে টোরে একটু রেস্ট করতে পারছি আর কি। তারপরে উঠান টুঠান সরিয়ে একটু শুয়েছিলাম আবার, তো ঘুমের থেকে আবার উঠলাম, উঠে স্নান টান করলাম। দেখতে পাচ্ছ চুল টুলগুলো একদম ভিজা কিন্তু আমার, হ্যাঁ তো ভিজা, ওগুলোকে ইটি করলাম। তোমার দাদা ভাইকে আবার খেতে দিলাম, ওকে ডিম সিদ্ধ, খেজুর আর হলো অল্প একটু ভাত দিলাম, মানে ঠান্ডা ভাতই খেলো আর কি। তো ওগুলোকে ও খেলো, আর আমার খাবারটাও নিয়ে বসে পড়েছি। আর হলো এখন আবার তোমাদের দাদা ভাই হলো আলু ছুলছে, আর হলো আলু ছুলছে ও, আর আলু সিদ্ধ করবে। এখন অনেকটা কাজও করবে, আর ময়দা মারছে আর কি। আলু সিদ্ধ করা দিবে বসায়, ময়দা মারবে। তো মাটারা হোক, আমি গাখিটাকে বসায় দিয়ে আসছি। এখন আমি একটু খেয়ে নিই আগে। খাওয়া মানে কি আমার ওষুধ খেতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? তার জন্য আগে তাড়াতাড়ি করে খেতে হবে, আগে খেয়ে নিই তারপর ওষুধ খাবো।
দেখো বন্ধুরা, এসে পড়লাম হলো গট মিল্কিং করার জন্যে। জানো বন্ধুরা, আমার যে একটা ছোট মানে ছাগলের যে ছোট একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা তো গাখির খেতে পারে না, তার জন্য ওকে দুনি করে করে আমি ওকে খাওয়াই আর কি। তো দুই দিন ধরে আবার খাওয়ানোর চেষ্টা করছি আর কি, যাতে মার গাখিরটা ধরে ধরে খাওয়াই, নাহলে না দুর্বল হয়ে গেছে জানো ছাগলটা। আর এমনি দেখো না কি মানে ডিস্টার্ব করছে জানো, বা দুনি করতে দেয় না। কিন্তু ওকে যদি দুনি করে না খাওয়াই তাহলে বাচ্চাটা না দুর্বল হয়ে যাবে জানো না। কোনো দিনও ওর মার গাখির খায় নাই, তো ডাক্তারে বলছে যে মার গাখিরটা খাওয়াইতে আর কি। তো আমি কিভাবে খাওয়াবো, এখন আমি দুনি করে করে খাওয়াচ্ছি, তো ভালোই গাখির হয়। তিনটা বাচ্চা হয় না, কিন্তু ওই বাচ্চা দুটো একটু বড় হয়ে গেছে, এই বাচ্চাটা না একদম দুর্বল হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি বাচ্চাটাকে, তোমাদের দেখলেই খারাপ লাগবে। এখন আবার না ওর মার মানে ধরে ধরে ওর মাকে গাখিরটাকে খাওয়াই আর কি। তো এখন আবার একটু একটু করে চুষে আর কি, কিন্তু অতটা খেতে পারে না। তো আজকে আবার আমি ভাবছি একটু দুনি করে খাওয়াই আর কি। তো বাচ্চাটাকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পারবে আর কি। আর ছাগলটা না কি ডিস্টার্ব করে জানো বন্ধুরা, দুনি করতেই দেয় না। অনেক কষ্ট করে কিন্তু আমি দুনি করছি, আর তোমাদেরকেও দেখানো হচ্ছে, কেননা তোমরা তো আমার গট মিল্কিং, কাউ মিল্কিং এগুলো ভিডিও পছন্দ করো, তার জন্য দেখানোর চেষ্টা করছি আর কি। তো ওর একটা বাচ্চা আছে, মানে ওইটা আবার গাব গেছে, তো ওইটা আবার দুই দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, তখন আবার ওটাকে দুনি করবো আর কি। ওইটা আবার সুন্দর দুনি করতে দেয়। আর ছাগলটাকে দেখো আমার একটা ভাস্তে কীভাবে পাটা উঁচা করে ধরছে, আর ছাগলটা কিন্তু ব্যথা পায় না আর কি, এরকম করে ধরা হয়েছে আর কি। তোমরা দেখলে তো ভাববে যে ছাগলটা ব্যথা পাচ্ছে না, ও ভালোই পাচ্ছে, ভালো না পেলে লাফায় তো পুরা, বুঝতে পারছো বন্ধুরা? হালকা করেই ধরা হয়েছে।
আর আমার হাজবেন্ড গলাটাকে ধরে রাখছে যাতে ছাগলটা সুন্দর করে ছুটে না যেতে পারে, নাহলে সেই পাজি ছাগলটা দৌড়ায় জায়গা জানো, ধরতেই পারবো না এরকম পাজি। আর এই দেখো বাচ্চাটা, দেখতে পাচ্ছ বাচ্চাটা একদম দুর্বল হয়ে গেছে জানো না বন্ধুরা। বাচ্চাটা খুব একটা সর্দি লাগে, একদম খালি একটু পর পর না সর্দি লাগে। গাখিরগুলোকে খাওয়াই, গরুর গাখির জাল করে করে খাওয়াই গরম দুধই, তাও সর্দি লাগে। তো আমার হাজবেন্ডকে বলছি কি তুমি একটু ধরো, ওকে একটু খাওয়ানোর অভ্যাস করি। এই দেখো তো অভ্যাস তো মানে অত নাই, যেটুকু খায় খাক, আর আমি বোতলে করে ভরে গাখিরটাকে খাওয়াবো, বুঝতে পারছো বন্ধুরা? দেখো ছাগল গরু যাই পালো না কেন অনেক কষ্ট করে পালতে হয়, ওদেরকে অনেক যত্ন করতে হয়। যত্ন না করলে কিন্তু ছাগল গরু পালা যাবে না। তো ওই বাচ্চাটা দুর্বল হয়েছে, মানে ডাক্তার থেকে ওষুধ আনছি, ডাক্তার বলছে যে ওর মার গাখির খাওয়া ঠিক হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছ দোকান খুলবো বিকালে, সকালে তো দোকান খোলা হয় না, তো বিকালে জিনিসগুলোকে তো আমার তৈরি করতে হবে, তার জন্য তৈরি করছি। দেখতে পাচ্ছ সব কাজে খাটনি আছে, বুঝতে পারছো বন্ধুরা? যে কোনো কাজই করবে খাটনি আছে। আর তোমাদের দাদা ভাই দেখো বেলছে আর বেলছে, মাছ ধরতে যাবো না? হ্যাঁ
টাইম নাই,
কি নাই জানি,
টাইম নাই।
তোমার আমি ভালো করছি না গো? না না ভালো করছি।
হুম।
এখন মাছ ধরাটা কমে গেছে, ওর টাইমই পাচ্ছে না। এই যে এখন বেলুনি করে দিবে, আটকায় নিছি একবারে, বুঝতে পারছো? খালি মাছ ধরতে যেত, যখনই সময় পেত তখনই মাছ ধরা মাছ ধরা মাছ ধরা, বুঝতে পারছো না বন্ধুরা? আর বউ জ্বালানো কতগুলো মাছ এনে বলতো কি কাটো, আমার যে কত জ্বালা হতো, রাগ উঠতো খালি জানো। কিন্তু এখন তো আর এগুলো হয় না, কেননা এখন বিকালের দোকান খুলতে হয়, সকালে দোকান খুলতে হয়। তো এই জিনিসগুলো সব হাতে নিজের হাতে তৈরি করি। আর দেখো আমি কি পরিষ্কার করে জিনিসগুলোকে তৈরি করি, দেখতে পাচ্ছ? একটা জিনিসও নোংরা পাবে না, চকচকা একদম চকচকা করে তৈরি তৈরি করি। আর সবাইকে চ্যালেঞ্জ দিয়ে বলি যে আমার দোকানের জিনিস এক নম্বর, একদম পুরো চকচকা জিনিস পাবে তোমরা, নতুন তেল দিয়ে সিঙ্গারা ভাজি, বুঝতে পারছো বন্ধুরা? আর খাওয়া দাওয়া আজকে হবে, কালকে মাছের তরকারি রান্না করা হয়েছিল, খালি ভাত বসাই রাখছি। এখন এগুলোকে তৈরি করে তারপরে ভাত খাবো। এখন যদি ভাত খাই না তাহলে একদম মানে ঘুম ধরবে, আলসি লাগবে। তার জন্য কি করি জানো না, এগুলো জিনিসগুলোকে তৈরি করে তারপরেই আমরা ভাত খেতে যাবো, বুঝতে পারছো বন্ধুরা? তো আমি আবার একটু পরে তোমাদের সামনে আবার আসবো। আয় দেখতে পাবে বন্ধুরা, ওদেরকে ডাকছি না, ওরা এসে পাবে এখন। কে কে আসবি? দেখতে পাচ্ছ আজকে কিন্তু খাবার নিয়ে আসি নাই, দেখো তাও দেখতে পাচ্ছ কি লো? হ্যাঁ আচ্ছা তো খাবারই আনি নাই। কি টানাটানি করছো? এটা মোবাইল, মোবাইল কি টানাটানি করছো বলো?
দেখো কি সুন্দর ডাকলাম, এসে বললো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওদেরকে জন্য যদি খাবার আনি তত আনে আসেই, আর আমি ডাকার সাথে সাথে দেখো এসে পড়েছে। কি মায়া লাগে না ওদেরকে দেখে। কি করছিস সেগুলা দেখো, ময়দা ভরায় কি করছে মুখটা রে। কালকে স্নান করে দিতে হবে ওকে। আর ঠান্ডা নাও তো স্নানও করানো যায় না, স্নান করালে না ওদের ঠান্ডা লেগে যাবে। এখন থাকো, তোদেরকে আগে খাওয়াইছি না, আজকে আগে ভাগে খাওয়াই দিছি জানো না, তখন ভিডিও শুট করতে পারি নাই। এখন যাবো দোকানে, দোকানে তো করতে হবে বলো। আমি যাই দোকানে, তুমি থাকো, পরে আনবো নি। এখন খাওয়ানো আনার টাইম নাই, বুঝতে পারছিস? হুম আজকে দেখো চোলা নেওয়া হচ্ছে ওকে, ও সকালে পড়তে বসে নাই না, ওই জন্য বলছে তুই তুই কাজ কর আজকে, ওই বড় ছেলেকে। বুঝতে পারছো যে চোলাটা ধুয়ে নিয়ে তাড়াতাড়ি করে ওখানে দিল, ফটাফট করে ভয়েস ছেড়ে দিচ্ছে, জানে তো মা তো গালি দিবে। বাবা কি করলো এখন, কি করছে দেখো তো, ওখানে মাঝখানে এক বালতি জল একদম দিল ফেলে। এখন কি করবো আমি? কাইছে তো, কাইছে তো তাড়াতাড়ি। এখন সরবো এখানে, দোকানটা সরে যাবো গা। শুভরাত্র বন্ধুরা, আবার তোমাদের সামনে এসে পড়লাম। আজকে না কি হয়েছে জানো, অনেক ভালো লাগছে আমার। তাড়াতাড়ি করে না দোকানের জিনিসগুলো শেষ হয়ে গেছে জানো। দোকানে যাওয়ার সাথে সাথে সব কাস্টমারগুলো এসে পড়েছে, আর কাস্টমার আওয়ার সাথে সাথেই আমার দোকানের জিনিসগুলো সব বিক্রি হয়ে গেছে। আমি তো ভীষণ খুশি, এখন ঘরে এসে পড়েছি, বুঝতে পারছো তো। আমার হাজবেন্ড হলো দোকানটাকে বন্ধ করবে, আমি একটু রেস্ট করছি। আজকে অনেকটা তাড়াতাড়ি শেষ করেছি জানো না বন্ধুরা। এখন মাঝে মাত্র সাতটা পঁচিশ, বুঝতে পারছো। আর হলো আমাদের আজকে খাওয়া দাওয়া যে কী হবে জানি না। দুপুরবেলা তো কালকে রাত্রে মাছের তরকারি ছিল, ওগুলো খাওয়া হয়েছে। আর দুপুরবেলাতে আজকে যে কী খা রাত্রেবেলা যে কী খাবো সেটা ভাবছি যে কি খাবো, মানে কি রান্না হবে আর কি, হয়তো ডিম সিম হবে আর কি। আজকে মাছ টাছ খাবো না, ভালো লাগছে না, নাহলে ডাল ভাত খাবো। তো এগুলো রান্না টান্না হবে। আমি এখন একটু রেস্ট টেস্ট করে তারপরে ভিডিও করবো, বুঝছো বন্ধুরা। কেন ইনস্টাগ্রামে ভিডিও দিতে হবে, ফেসবুকে দিতে হবে, ইউটিউব আর একটা চ্যানেল আছে ওটাতে দিতে হবে। তো তোমরা আজকে আর আমার ভিডিওটা বড় করছি না, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথ। সবাইকে বাই বাই, গুড নাইট।